জয় মা মহাশক্তি কালীর জয়, জয় মা মহাশক্তি কালীর জয়, জয় মা মহাশক্তি কালীর জয়। নমস্কার বন্ধুরা ও আমার ভক্ত শিষ্যরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমি ভালো আছি। তো সবাইকে আমার তন্ত্রমন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ। দেখুন, আজকে অনেক বন্ধুরা আমাকে ফোন করে বলেছেন যে গুরুদেব, আপনি একটা বশীকরণ যন্ত্র দিন যাতে আমরা এটা করে সফল অর্জন করতে পারি। তো আমি আজকে আপনাদের যে বশীকরণটা দিচ্ছি, এটা হলো, ধরুন আপনি কাউকে ভালোবাসতে চাচ্ছেন, ও আপনাকে ভালোবাসছে না, বা আপনি মনে মনে তাকে ভালোবাসেন কিন্তু বলতে পারছেন না, বা আপনি অনেক চেষ্টা করছেন এই মনের কথাটা খুলে বলবেন, বলতে পারছেন না। তো সেই সব ব্যক্তিদের আমি বলবো, আজকে যে আমি আপনাদের বশীকরণটা দেবো, এই বশীকরণটা আপনারা যদি করতে পারেন একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো বশীকরণটা কি করবেন, এই যে ছকটা আমি দেবো, এই ছকটা কি করবেন, কপুর দিয়ে কপুর দিয়ে ভালো করে এই ছক ছকটা লিখবেন। লেখার পর এটা যে কোনো সুগন্ধি তেল দিয়ে এই ছকটা জ্বালাবেন। যদি এটা আপনারা সাত দিন করতে পারেন, কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশীভূত হবে। একদম কথা দিলাম, আপনারা করে দেখতে পারেন, একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো তার আগে একটা কথা বলবো, যিনারা তন্ত্রমন্ত্র শিখতে চান আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যে কোনো সমস্যার জন্য, যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার mobile number nine zero nine three seven five two six seven zero. তো আমি আজকে বেশি কিছু বলবো না। তো আমি আজকে আপনাদের যেটা বলতে চাচ্ছি যে আমি ছকটা আপনাদের দেখে দিচ্ছি। তো এই ছকটা খুব পাওয়ারফুল ছক। আরেকটা কথা, আপনারা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, আপনারা ভালো কাজে ব্যবহার করবেন, এটুকু আমার অনুরোধ থাকলো আপনাদের কাছে। তো আজকে আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে করবো। প্রথমে এইভাবে একটা আপনারা সাদা কাগজ নেবেন, দেখাচ্ছি আমি কাগজটা আপনাদের। এই সাদা কাগজ একটা নিলেন, দেখতে পেয়েছেন কাগজটা আমি রেডি করছি, আপনাদের দেখে দিচ্ছি। কাগজটা নিলেন, কাগজটা নিয়ে কি করবেন, এইখান থেকে কাটবেন।
এই কাগজটা কাটা হয়ে গেল, দেখতে পেয়েছেন কাগজটা আমি কাটলাম। কাটার পর আমি যেটা করবো আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা করবেন। তা আপনারা এই প্রথমে একটা ছক কাটাবেন। এই আমি ছকটা কাটাচ্ছি, আপনারা দেখে নিন ভালো করে, নিলে আপনাদের বুঝতে সুবিধা হবে এবং এই কাজটা করতেও আপনাদের সুবিধা হবে। তো দেখাচ্ছি আমি, আপনারা দেখে নেবেন ভালো করে। এই আমি ছকটা কাটিয়ে নিলাম, দেখেছেন? তো কাটানোর পর এই দেখেছেন আমি ছকটা কাটিয়ে কেটে নিলাম। তো এটা আপনারা যেটা করতে হবে, আপনাকে প্রথমে আপনাদের লিখতে হবে এখানে, দেখুন আমি লিখে দিচ্ছি, তারপরে আট, তারপরে লিখবেন তিন, তারপরে লিখবেন চার, তারপরে লিখবেন এক, তারপরে লিখবেন পাঁচ, তারপরে লিখবেন নয়, তারপরে ছয়, তারপরে হচ্ছে সাত, তারপরে লিখবেন দুই, আর এইখানটা লিখবেন নাম। যেই ব্যক্তিকে বশীকরণ করবেন সেই ব্যক্তির নাম। আমি ওই জায়গায় লিখলাম উমুক, হসৌ ময় হসৌ ক, উমুক। আমি ভিডিও ম্যানকে বলবো এটা ভালো করে দেখাতে। দেখুন পুরা ছকটা দেখুন ভালো করে। এই দেখুন প্রথমে দেখে দেখতে পেয়েছেন কিভাবে কি লেখা আছে, ভালো করে দেখেছেন? দেখুন ভালো করে দেখুন, হ্যাঁ ভালো করে ভিডিও ম্যানকে বলবো পুরা এটা দেখাতে।
পুরো ভালো করে দেখাও, পুরো ছকটা দেখাও। আশা করি ছকটা দেখতে পেয়েছেন। দেখুন, আর একটা কথা বলছি আপনাকে, এই নাম লেখা আছে, অতএব আপনি যে ব্যক্তিকে বশীকরণ করবেন, যেই ব্যক্তিকে বশীকরণ করবেন সেই ব্যক্তির নামটা কিন্তু এখানে লিখবেন। অতএব এখানে লেখা আছে অমুক, অমুকের জায়গায় সেই ব্যক্তির নামটা আপনারা অবশ্যই কিন্তু দেবেন। আর একটা কথা বলে দিচ্ছি, এটা আপনারা এটা আপনারা লিখবেন, একটা সাদা কাগজ নেবেন, নিয়ে কর্পূর দিয়ে এই যন্ত্রটা লিখবেন। লেখার পর এইটা কি করবেন, সুগন্ধি, যে কোনো সুগন্ধি তেলে জ্বালাবেন, তাহলে আপনারা এর রেজাল্ট কারেন্টের মতো পাবেন। আর যখন এই ক্রিয়াটি করবেন বা কাজটি করবেন তখন শুদ্ধ শুদ্ধ জামা বা পোশাক বা কাপড় পরে জায়গাটা শুদ্ধ করে নেবেন। করে নিলে আপনারা একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। আমি করে দিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। ভালো করে ভিডিও ম্যানকে বলবো ভালো করে দেখাতে, পুরো ছকটা দেখাতে। যন্ত্রটা দেখতে পেয়েছেন। আর যদি আপনারা কপুরে না লিখতে পারেন তখন কি করবেন, রেশমি রুমাল, রেশমি রুমালে রলিক দ্বারা এই মন্ত্রটা লিখবে। রেশমি রুমালে আপনারা যে কোনো সাদা রুমাল, মানে রেশমি হচ্ছে রুমাল, রেশমি রুমাল একটা নেবেন, নিয়ে মন্ত্রটা লিখবেন, লিখে এই রুমালটি আগুনে পোড়াতে পারেন, কাগজে অথবা রুমালে এই ছকটা করে আপনি যদি আগুনে জ্বালাতে পারেন, যেই ব্যক্তিকে বশীভূত করবেন সেই ব্যক্তি আপনার বশীভূত হবে। এটা আপনাকে বানাতে হবে সাত দিন সাতটা। অতএব সাত দিন সাতটা বানাবেন, আপনারা হয় শনিবার বানাবেন অথবা মঙ্গলবার বানাবেন। আশা করি বুঝতে পেরেছেন, চিনতে পেরেছেন। বা যদি কোনো অসুবিধা হয় ভালো করে দেখে নেবেন, ভিডিওটা স্কিপ বা টেনে দেখবেন না, তাহলে আপনাদের হয়তো বুঝতে অনেক অসুবিধা হতে পারে। আর একটা কথা, যিনারা নতুন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, দিলে তাহলে এইভাবে এইরকম নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। আর যিনারা নতুন আপনারা তো অলরেডি পেয়েই যাচ্ছেন, তো আশা করি আপনারা নিষ্ঠার সহিত আপনারা কাজ করবেন। আর বলার মতো কিছু নেই, আজকে ছিল এটুকু। হ্যাঁ, তো আপনারা ভেবেচিন্তে কাজ করবেন। কাজ করার সময় যদি কোনো ভুল ত্রুটি হয় তার জন্য আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনোরূপ দায়ী থাকবো না। নমস্কার, ভালো থাকবেন। জয় মহাশক্তি কালীর জয়, জয় মহাশক্তি কালীর জয়, জয়।